হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। তোমাদের যারা অনলাইনে ইনকাম করো, সবাই আসলে কি পরিমাণ ইনকাম করো সেটা একটু কমেন্টে জানাও। আর হচ্ছে তোমাদের সাথে এমন একটা অ্যাপ নিয়ে আসছি যেখানে হচ্ছে তোমরা ইনকাম করতে পারো পুরো আনলিমিটেড, মানে তোমরা যত ইচ্ছা তত কামাইতে পারবা, ঠিক আছে? এখানে তোমরা হচ্ছে প্রচণ্ড গেম পাবা, সাজানো গেম, অনেক সুন্দর সুন্দর অনেকভাবে অনেক রকমের গেম আছে। তোমাদের যখন যেটা ভালো লাগে তোমরা ওইটাই খেলতে পারো আর টাকা ইনকাম করতে পারো, এবং পুরো আনলিমিটেড টাকা, মানে যে যত পারো কামাই নিতে পারবা। তো চলো আমরা একটা গেম খেলি, দেখি আসলে কি পরিমাণ আনলিমিটেড টাকা কামানো যায়। মেইন সুইপার, দেখি এটাই খেলি। চলো প্লে করে দিই। চল্লিশ টাকা, একশো টাকা। আহ দেখো, এখন যদি আমি যদি উইথড্র করে ফেলি তাহলে একশো চুয়ান্ন টাকা পেয়ে যাব। এখন যদি করি তাহলে একশো তিরানব্বই টাকা। তা আমি হচ্ছে উইনটা নিয়ে নিব। ইস, এই দিক দিয়ে গেলে পরে আরও যাইতে পারতাম। ঠিক আছে, চলো আবার। দেখো এখন কিন্তু অলরেডি আমি হচ্ছে ছয়শো একাত্তর টাকায় চলে আসছি। আহ ওই সময় আমি যদি হচ্ছে উইথড্র করে নিতাম ছয়শো একাত্তর টাকা চলে আসতো। আমি গেছিলাম যে আরও দেখি আরও নেওয়া যায় কি না। চলো ব্যাপার না, আবার ইনকাম করব।
আহ, চারশো টাকায় ছিলাম। আমি আসলে চাচ্ছিলাম একটু বেশি করে ইনকাম করতে, মানে এক ধাপে হচ্ছে এক হাজার টাকা প্রতি ধাপে ধাপে আসতো, তো এইরকম। তো এটা মিস হচ্ছে, দেখি। আমার ইন্টারনেটটা একটু স্লো দিচ্ছে, ডাটা দিয়ে যেহেতু চালাচ্ছি। উপরে গেলে আসলে বোমগুলো হচ্ছে বেড়ে যায়, ঠিক আছে। তো দেখো আমি কিন্তু চাইলে কিন্তু এখানে কিন্তু অল্প অল্প করে হচ্ছে আমি কিন্তু তোমার অনেকগুলো টাকা কিন্তু নিতে পারি, ঠিক আছে। যেমন এই যে দেখো প্রথম ধাপে হচ্ছে, আচ্ছা দাঁড়াও, এই যে চলে গেলাম, এখন হচ্ছে তেইশ টাকা চলে আসছে। তারপর আবার গেলাম, এই যে দেড়শো টাকা, একশো চুয়ান্ন টাকা চলে আসছে। এরপর আবার গেলাম একশো তিরানব্বই টাকা চলে আসছে। আবার গেলাম, এই যে দেখো দুইশো একচল্লিশ টাকা চলে আসছে। আবার গেলাম, এই যে চারশো দুই টাকা, এই যে এখন হচ্ছে ছয়শো একাত্তর টাকা। আমি হচ্ছে টেক উইন নিয়ে নিলাম। তো তোমরা চাইলে কিন্তু ছোট ছোট আকারে কিন্তু এইসব টাকাগুলো কিন্তু এইভাবে কিন্তু উইথড্র করে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের অ্যামাউন্টটা কিন্তু অনেক বেড়ে যাবে, ঠিক আছে। মানে অল্প অল্প ছোট ছোট করে তোমরা যদি নিতে চাও তাহলে হচ্ছে ওটা হচ্ছে সবচেয়ে ভালো হয়। দেখতেই পাচ্ছ যেমনি তোমরা হচ্ছে এখনই অলরেডি হচ্ছে নিয়ে নিবা, পঞ্চাশ টাকা করে আসলো প্রতিদানে, এরকম করে হচ্ছে খেলবা। আমি যেহেতু তোমাদের দেখানোর জন্য খেলতেছি এই জন্য আমি একটু হচ্ছে উপরে যাওয়ার চেষ্টা করতেছি। তো তোমরা হচ্ছে ছোট আকারে আকারে খেলবা, এতে করে হচ্ছে তোমাদের হচ্ছে ইয়াটা হবে, ভালো হবে, মানে অল্পতে হচ্ছে বেশি টাকা ইনকাম করতে পারবা।
তো গাইস আমার মতো এইভাবে খেলো, এখানে তোমরা প্রচুর টাকা কামাই নিতে পারবা। দেখতেই পারলা খুবই সহজ। আমার ইন্টারনেটও একটু সমস্যা করতেছে। আর হচ্ছে আমার promo code tiger bet double seven কোডটি ইউজ করো। আমার প্রোমো কোডটি ইউজ করলেও তোমরা হান্ড্রেড পার্সেন্ট বোনাস নিতে পারবা, পাশাপাশি আরও অনেক এক্সাইটেড অনেক পুরস্কার তোমরা নিতে পারবা। তো গাইজ আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখন এটার মধ্যে কামাই আনলিমিটেড ইনকাম করতে থাকো। তো সবাই ভালো থেকো।